হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি আর এখন যাচ্ছি আমরা বগর। তো একটু লেট হয়ে গেছে, 6:30টায় বেরোনোর কথা, ওই 6:40-42 মতো আমরা বেরোলাম এখন। তো এখন প্রায় ওই 6:45 মতো বাজে। তো সবাই মোটামুটি আমার পেছনে ঘুমাচ্ছে, এই যে ইয়ান্তি সব ঘুমাচ্ছে, সানগ্লাস পরে ক্যামেলিয়া ঘুমাচ্ছে, এদিকে সিন রয়েছে। তো চলো আবার দেখা হচ্ছে একটু পরে। আমিও হয়তো একটু ঘুমিয়ে পড়বো, এত সকাল সকাল ওঠা হয়েছে, তো এখন একটু আবার গাড়িতে জার্নি হচ্ছে। তো সকাল সকাল মেকআপ করাতে আমাকে একটুখানি কেমন একটা নিজেকে লাগছে, তোমাদের এর আগের ভিডিওগুলোতেও বলেছি। তো যাই হোক, ঘুরতে যাচ্ছি যেহেতু একটু তো হালকা পাতলা মেকআপ করতেই হয়, তাই না? তো ঠিক আছে, চলো আবার দেখা হচ্ছে কিছুক্ষণ পরে। ওই যে পাহাড় দেখা যাচ্ছে, আচ্ছা পাহাড় দেখা যাচ্ছে সামনে, গাইস দেখতে পাচ্ছ? একদম সামনে পাহাড় দেখা যাচ্ছে। আশা করি অনেক কিছু দেখতে পাবো এই ট্রিপটায়, এই বগরের ট্রিপটায়। তোমাদেরকেও দেখাবো, তোমাদের সাথেও শেয়ার করব। দেখ কি সুন্দর লাগছে।
Yang kita pergi nih Bogor apa Puncak deh? Puncak ceceng, udah puncak.
আরো সামনে যাবো, আরো হয়তো ভালো লাগবে পাহাড়টা।
Now we are going to Puncak, not Bogor.
O okay, we are going now Puncak, right?
Puncak.
Not Bogor. আচ্ছা, আমার একটা ছোট ভুল হয়েছে, একই মানে পুঞ্চাকের মধ্যে Bogor. Puncak, going to Puncak or Bogor?
Puncak.
Puncak, okay okay okay, Puncak.
Tanya sama sopir, sama taxi driver.
আমার একটু ভুল হয়েছে, ঘুমের ঘরে উঠেছিলাম, মানে ঘুমের ঘরে ভিডিও করেছিলাম তো তাই ভুল হয়েছে আর কি। আমরা এখন যাচ্ছি Puncak. ওকে, পাহাড় দেখা যাচ্ছে গাইস, দেখো। আর এদিকটা তো পাহাড় দেখা যাচ্ছে, ওই যে দূরে, এখানেও দেখা যাচ্ছে। আর এদিকটা তো ছিল সুন্দর একটা পাহাড়, এই যে দেখা যাচ্ছে একদম হালকা হালকা, কতটা কি বোঝা
Nggak hujan tapi panas.
Ya mendingan panas cuy daripada hujan.
যাচ্ছে আমি জানি না।
Anggur mendung.
আর এদিকটাও হালকা মেঘের মধ্যে পাহাড় দেখা যাচ্ছে।
Gua anggur mendung.
এসেছি প্রায়, এই যে এটা, এই জায়গাটায় এখন যাব, এই যে ঢুকছি, অলমোস্ট পৌঁছে গেছি। যে দারুণ লাগছে, শুধু গাছ আর গাছ, এত ভালো লাগছে,
Pagi, pagi-pagi pagi-pagi enak. Oke, Cece. Iya, boleh lah.
দারুণ লাগছে, দারুণ জায়গাটা।
Kasih deposit dulu. <laughs> Tadi balikin utut, tadi udah dibalikin.
বাপরে বাপ। এই যে আমরা এখানে সবাই, এই যে ইয়ান্তি হাই, এই যে শিন হাই, শিন ক্যামি হাই ক্যামি। আমরা সবাই যাচ্ছি এখন ঘুরতে, চলে এসেছি আমরা প্রায় আমাদের গন্তব্যস্থলে।
Parkir ke depan ya, Pak. Nah, putar balik ke dalam. Masuk ke dalam.
তো চলো তোমাদেরকে দেখাচ্ছি,
Belok kiri ya nanti ya.
Oke, depan kiri ya.
জায়গাটা খুবই সুন্দর, খুব মনোরম।
Udah ada papan parkir ya, Pak.
কি যে সুন্দর জায়গাটা, আমি জাস্ট বলে বোঝাতে পারছি না। এই যে Penthouse বললো, ঠিক আছে,
Ada barang yang mau turunin?
এই যে জায়গাটা দারুণ লাগছে, পুরো পাহাড়ি জায়গা যাকে বলে।
Turunin dulu lah. Mau turun aja. Masukin ke itu dulu, view dulu.
Tas, mat, semua kan.
Masukin ke atas dulu.
আমরা এখন আসলাম এই জায়গাটায়, এই Penthouse-এ, ঠিক আছে? এই যে ভিউটা ঠিক এই ধরনের, পাহাড়ের মাঝখানে, দূরে পাহাড় দেখা যাচ্ছে ওই যে। আর এই জায়গাটায় আমরা আসলাম এখন। খুবই সুন্দর আমার এই পেছনের দিকের মানে ভিউ গুলো খুবই সুন্দর যাকে বলে। এই যে জায়গাটা সুন্দর একটা ভিউ দেখতে পাচ্ছি। ও এটা আবার জল, কি যে দারুণ লাগছে গাইস, পুরো পাহাড়ের মাঝখানে। বেশি লেট করা যাবে না, আমরা এখানে আবার যোগা করব, ঠিক আছে? তো রোদ উঠে গেছে আমাদেরকে। হাই, যেটা হচ্ছে করিডোর আর এই দিকটা ঘর। তো এটা একটা Penthouse. Penthouse এ এসে আমরা পৌঁছলাম। জাস্ট ভিউটা তোমরা দেখো, খুবই সুন্দর। আমি তোমাদেরকে দেখাচ্ছি ব্যাক ক্যামেরা করে, কি যে সুন্দর ভিউটা, জাস্ট ওয়াও। আমি দেখাচ্ছি তোমাদের প্রচুর। গাইস ভিউটা জাস্ট দেখো কি সুন্দর, আমি জাস্ট পাগল হয়ে যাচ্ছি ভিউটা দেখে, জাস্ট পাগল হয়ে যাচ্ছি। এত সুন্দর ভিউ, মানে কিছু বলার নেই। পাহাড়টা এত সুন্দর দেখা যাচ্ছে, আরো বেলা হলে আরো দেখা যাবে। খুব সুন্দর, খুবই সুন্দর। আচ্ছা নিচে একটা পুল মতো আছে, পুরো ভিউটা তোমাদেরকে দেখাচ্ছি। কি সুন্দর জায়গাটা, ঠিক আছে? আমাদের ব্যাগপত্র চলে এসেছে, ভালো জায়গাটা। এই যে এটা হচ্ছে একটা Penthouse. এই যে ম্যাটগুলো আমাদের, আমরা যোগা করব এখানে, জাস্ট ফর Fun একটুখানি, এরকম কোনো কিছু না, মানে আমরা এখানে ঘুরতে এসেছি, ভাবলাম একটু যোগাও করব। আমরা তো যেখানেই যাই যোগা করি। সে এবার আজকে নয় আমার স্টুডেন্টদের সাথে এসেছি, কিন্তু স্টুডেন্টদের সাথে যদি নাও আসি তাও আমরা যদি টিচাররা আসি বা যাই হোক, আমরা যোগা করি যেখানেই আসি না কেন, ভালো লাগে বেশ। সব জায়গাতে মনে হয় যোগা ব্যাপারটা ছড়িয়ে দিই। তো যাই হোক, এই পুরোটা হচ্ছে ক্যামিলিয়ার বাড়ি, ঠিক আছে? এই যে এটা হচ্ছে লিভিং এরিয়া, আমি ঢুকছি। ওর মানে ক্যামিলিয়ার আর কি নাতি নাতনির এই খেলনাগুলো, এটা লিভিং এরিয়া পুরোটাই।
Yanti, may I go in? Ask to her if possible. Because এটা তো মানে ওর নিজস্ব বাড়ি, ওইখানে যাওয়াটা ঠিক হবে কিনা, যদিও কেউ নেই বাড়িতে, কেউ থাকে না, আমরা ঘুরতে এসেছি, তো যদিও পারমিশন দেয় তবে আমরা যাব। May can, right? Okay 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 okay, চলো তোমাদেরকে দেখাই। এটা ক্যামিলিয়ার Penthouse, এই যে কেউ থাকে না এমনি, আমরাই মানে বলেছিল যে যদি নাইট স্টে করি তাহলে এখানটায় আর কি থাকার জন্য, তাও একবার যতই হোক এটা বাড়ি। তো এই যে সুন্দর এই রুমটা খুবই সুন্দর, ক্যামিলিয়ার আর কি, এটা হচ্ছে বাড়ি, এটা রুম আর কি, এরকম আছে আরো রুম অনেকগুলো। এটা হচ্ছে টয়লেট এরিয়া, ঠিক আছে। খুবই সুন্দর জায়গাটা, খুব সুন্দর জায়গায় এই Penthouse টা। এখান থেকে এত সুন্দর একটা ভিউ দেখা যায়, বাপ রে বাপ, দেখেই মন ভরে যাচ্ছে। এই যে দরজাটা খুলি, উফ কি যে সুন্দর জায়গা, মানে কিছু বলে বোঝাতে পারবো না, এত সুন্দর জায়গা, দেখেই আমি পাগল হয়ে যাচ্ছি। কিন্তু আমরা একটু মানে বললো যে কালকে রাতের থেকে থাকলে ভালো হতো, তাহলে আজকে ভোরবেলার সকালের ভিউটা আমরা এনজয় করতে পারতাম। এখন তো রোদ উঠে গেছে, তাই আর কি মানে আমরা ইয়েও করতে পারবো না, মানে যোগাটাও ঠিক মতো করতে পারবো কিনা জানি না, কারণ রোদ উঠে গেছে, কিভাবে করব, তাই না? তো যাই হোক, তা আমরা চেষ্টা করব যদি কয়েকটা পোজ করা যায়, পশ্চার করা যায়। কোথায় সবাই? একদম সুন্দর। একটা জুস খাচ্ছি, লাইম জুস, একটু মিষ্টি, ঠিক আছে, মোটামুটি ভালো লাগছে। এই যে আমরা নিচ থেকে এই বেলুনটা দেখতে পাচ্ছিলাম, কি দারুণ, এত সুন্দর, কি যে দারুণ। আচ্ছা এটা গ্লাস, কি সুন্দর লাগছে বলে বোঝাতে পারবো না, এত সুন্দর জায়গা, খুব সুন্দর জায়গা, কি বলবো সত্যি, মানে প্রকৃতি খুবই সুন্দর। আমরা তার মানে কোনো সৌন্দর্যের কুল কিনারা করতে পারি না, পারবো না, এত সুন্দর লাগছে জায়গাটা।
খুবই সুন্দর, চারিদিকটা গাছ, দূরে পাহাড়, অল্প অল্প মেঘ আছে আর নীল আকাশ। আর কি চাই জীবনে। এটা কি বেলুন? কিসের বেলুন এটা কি জানে? গ্যাস বেলুন নাকি? হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, গ্যাস বেলুন এটা। খুব সুন্দর। আমরা এখন এখানে একটু যোগা করব। এই যে সবাই আমরা ড্রেস পরে নিয়েছি, হ্যাঁ পরেই এসেছি ড্রেসটা, যোগা ড্রেস বাড়ি থেকে পরে এসেছি। এই যে ম্যাট এখানে পাতা হচ্ছে, সবাই ম্যাট ট্যাট পাচ্ছে। আমার জন্য ইয়ান্তি ম্যাট নিয়ে এসছে। তো এখানে কয়েকটা পশ্চার করবো। এত সুন্দর জায়গা, এই যে পেছনটা তোমরা দেখতেই পাচ্ছ, পেছনের ভিউটা এত সুন্দর, মানে কিছু বলার নেই। এখান থেকে যেতে ইচ্ছা করছে না, খুবই সুন্দর। এই যে পেছনে পেছনে একটা দোলনা মতো আছে, সেফটি বেল্টও আছে। খুবই সুন্দর জায়গাটা, খুব সুন্দর, কিছু বলার নেই, জাস্ট দারুণ জায়গা এক কথা। বাবা রোদে কি অবস্থা হয়ে যায়। তো ঠিক আছে, যোগা টোগা করি, কয়েকটা ফটো তুলি, কয়েকটা ভিডিও করি, তারপরে তোমাদেরকে দেখাবো। আশা করি তোমাদেরকে কয়েকটা ভিডিও দেখাতে পারবো যোগার, যদি সম্ভব হয়। কারণ বলতে পারছি না এখন কতটুকু কি করতে পারবো, কারণ পুরো রোদ উঠে গেছে তো। আমরা চেষ্টা করবো কয়েকটা ভিডিও আর ফটো তোলার, কিন্তু জানি না সম্ভব হবে কিনা। তো ঠিক আছে, একটু পরে আসছি। একটা সুইমিং পুল মতো আছে ওই জায়গাটায়, কি দারুণ জায়গাটা লাগবে বলো তো। এই আর কি সুইমিং পুল থেকে মানে সুন্দর একটা দৃশ্য উপভোগ করা যাবে। এই যে স্নান করতে করতে সুন্দর একটা দৃশ্য, মানে মনে রাখার মতো একটা স্নান হবে আর কি, দৃশ্য অনুভব করা যাবে। কি যে দারুণ লাগছে জায়গাটা, বোঝাতে পারছি না, খুব সুন্দর। ঠিক আছে, ওই সুইমিং পুলটায় গেলেও যেতে পারি। গাইস আমরা এখানে এখন যোগা করছি। এই যে ডেডে মানে ক্যামেলিয়া আছে, এখানে শির আছে, এখানে ইয়ান্তি আছে। আমরা এখন এত সুন্দর ভিউতে কিন্তু রোদের মধ্যে কয়েকটা পোস্ট করছি। তো আবার একটু পরে আসছি। এটাকে ব্লাশ ভেবো না, কারণ আমার আগের ভিডিওগুলো তোমরা দেখেছো, নাকে আমি নাকের ডগায়, নাকের ওপরে আর কি ব্লাশ দিইনি, ঠিক আছে, নাকের ওপরে ব্লাশ দিইনি। এটা পুরো ঘেমে কপালটায় গোটা তো উঠেছেই, আর হচ্ছে পুরো লাল হয়ে গেছে। অনেকক্ষণ রোদে ছিলাম তো এই কারণে। তো চলো এখন যাই, আমরা এখন যাব রেস্টুরেন্টে। 12টা বাজতে চললো, পুরো লাল হয়ে গেছে মুখটা যোগা টোগা করার পর আর কি এটা।
হ্যাঁ বাবা, নাকের এরকম আগা এরকম ওপরটা কিরকম যেন লাল হয়ে রয়েছে, কেমন যেন হয়ে গেছে মুখটা একদিনে, এক ঘন্টায়, দেড় ঘন্টায়। গাইস এবার দেখো, জাস্ট মুখটা দেখো, বুঝতে পারবে। যোগা করে আসলাম, এটা কিন্তু ব্লাশ নয়, জানি না কি হয়েছে, মুখটা পুরো লাল হয়ে গেছে। এত তো ব্লাশ দিইনি আমি, আমি যখন এসেছিলাম তোমরা তো দেখেছো ভিডিও দেখেছিলে, এগুলো পুরো লাল, এত লাল, কপাল টপাল, নাকটা জাস্ট দেখো একবার কি অবস্থা। আমি তো নিজেই ভয় পেয়ে যাচ্ছি নিজের মুখ দেখে। ই বাবা, প্রচুর সেন্সিটিভ, এখন বুঝতে পারছি আমার স্কিনটা এত সেন্সিটিভ, আমি জানতাম না। ইস, হায় ভগবান। মানে অনেকক্ষণ আমরা ইয়ে মানে যোগা টোগা করেছি তো অনেক সময়, কেমন হয়ে গেছে। এটা মেকআপ না, এটা এই আমার এটা মুখে কি হয়েছিল সেটা। তো অনেকক্ষণ আমরা যোগা টোগা করেছি, তো প্রায় দেড় ঘন্টা, হ্যাঁ 2 ঘন্টা, না না 2.5 ঘন্টা রোদের মধ্যে ছিলাম, 2.5 ঘন্টা, হ্যাঁ 2.5 ঘন্টা হবে, হুম হুম হুম। তাই এই অবস্থা হয়েছে এখন। এটা কি করে কি হবে এখন, বরফ বা কোথায় পাবো, আস্তে আস্তে হয়তো ঠিক হয়ে যাবে, মানে আবার ঘুরতে যাবো একটু পরে। এতটা আশা করিনি, ভেবেছি হ্যাঁ ঠিক আছে চলো একটু হবে, একটু ঘুরতে এসেছি, কিন্তু বাপরে নাকটা দেখে ভয়ই লাগছে। উফ। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। এরপরে কি কি করবো, মানে এর যে নেক্সট পার্টটা খুব তাড়াতাড়ি আসতে চলেছে। সবার আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলো না। ভালো লাগলে লাইক করো, আর যদি খুব ভালো লাগে শেয়ার করে দিও বন্ধুদের মধ্যে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।